রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে শুরু হয়েছে ৩ দিনব্যাপী আন্তর্জাতিক বায়োসায়েন্স কনফারেন্স অ্যান্ড কার্নিভাল। বিশ্বখ্যাত বিজ্ঞানী, দেশ বিদেশের শিক্ষাবিদ ও বিজ্ঞান গবেষকরা এতে অংশ নিচ্ছেন। কনফারেন্সে দেশের সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, গবেষক, শিক্ষার্থীরা বহুমাত্রিক গবেষণা প্রজেক্ট উপস্থাপন করবেন। শুক্রবার বিকেলে কনফারেন্স উদ্বোধন করেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, গবেষক, শিক্ষার্থীদের মিলনমেলা ঘটেছে রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। টেকনিক্যাল সেশন, গবেষণা প্রবন্ধ স্থাপন সহ নানা আয়োজনে চলছে ৩ দিনব্যাপী আন্তর্জাতিক bioscience conference and carnival. Bioscience O biosecurity উদ্ভাবন সহ নানা অজানা বিষয় জানতে পেরে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা।
রিসার্চ বিষয়ে আমরা জানতে পারবো, যেমন bioscience, biosafety and biosecurity.
Poster প্রেজেন্টেশনে অংশগ্রহণ করব, এগুলো বেশ একটা মজার বিষয়।
প্রত্যেকটা রিসার্চে ভালো কিছু উঠে আসবে, যেটা সমাজ আর ইকোনমিক দুইটা ক্ষেত্রেই খুব ভালো প্রভাব ফেলবে।
ভালো ভালো আইডিয়া জেনারেট হবে এবং নতুন বাংলাদেশে এই ধরনের প্রোগ্রাম আমরা আরও বেশি আশা করি।
মনস্তত্ত্বের পরিবর্তন আনার পাশাপাশি পার্বত্য চট্টগ্রামের শিক্ষার্থীদের বৈজ্ঞানিক উদ্ভাবন সম্পর্কে বিস্তৃত ধারণা দিতেই বিশ্ববিদ্যালয়ের এমন আয়োজন।
বায়োলজিক্যাল সায়েন্সের গবেষণাগুলো এই জায়গাতে সারা বাংলাদেশ এবং পৃথিবীর অনেক জায়গাতেই যারা করে তাদের একটা বিরাট অংশ আজকে বিশেষ করে বাংলাদেশে প্রায় 300-র মতো সায়েন্টিস্টরা এই জায়গাতে এসেছেন।
ভিন্নধর্মী এই আয়োজনের উদ্বোধন করেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা। এতে থাকছেন বিশ্ববিখ্যাত জিন বিজ্ঞানী ডাক্তার আবেদ চৌধুরী সহ বরেণ্য বিজ্ঞান গবেষকরা।
পাহাড়ি বাঙালি একটা কনফিডেন্স পাবে যে আমরা আইসোলেটেড পার্বত্য চট্টগ্রাম না, আমরা একসাথে আছি, দেশের সাথে আছি, দেশের সাথে থাকবো।
সায়েন্সের একটা ব্যাপার, গভীর একটা তাৎপর্যময় বিজ্ঞানের কথা আলাপ করতে পারলাম। আগে তো এটা সুযোগ হয় নাই, বা এখানে এই টাইপের কনফারেন্স আগে কোনোদিনই হয় নাই।
এই আয়োজনে media partner Jamuna television. Zobayed Ibne Shahadat, Jamuna news.